জয়তু শ্রীরামকৃষ্ণ। মহেন্দ্রনাথ গুপ্ত মাস্টার মহাশয় যেদিন প্রথম দক্ষিণেশ্বরে যান, সেই দিন শ্রী রামকৃষ্ণদেব ঘরে গিয়ে দেখেন যে এক ঘর লোক নিস্তব্ধ হয়ে তার কথামৃত পান করছেন। ঠাকুর তপ্তপুষে বসে সহাস্য বদনে হরিকথা বলছেন। ভক্তেরা মেঝেতে বসে আছেন। মাস্টার মহাশয় অবাক হয়ে দেখছেন। তার মনে হলো যেন সাক্ষাৎ শুকদেব ভাগবত কথা বলছেন। আর সর্বতীর্থের সমাগম হয়েছে। ঠাকুর বলছিলেন, যখন একবার হরি হরি বা একবার রাম নাম করলে রোমাঞ্চ হয়, অশ্রুপাত হয়, তখন নিশ্চয়ই যেন যে সন্ধ্যাদি কর্ম আর করতে হবে না। তখন কর্মত্যাগের অধিকার হয়েছে, কর্ম আপনা আপনি ত্যাগ হয়ে যাচ্ছে। তখন কেবল রাম নাম কি হরিনাম কি শুদ্ধ ওঙ্কার জপলেই হলো। মাস্টার মহাশয় অবাক হয়ে দেখতে দেখতে ভাবছিলেন, আহ কি সুন্দর স্থান, কি সুন্দর মানুষ, কি সুন্দর কথা। মাস্টার মহাশয় এভাবে বর্তমান যুগে যে ভাগবত কথা শ্রী শ্রী কথামৃত তা আরম্ভ করেছেন। মাস্টার মহাশয় সেদিন দক্ষিণেশ্বর বেড়াতে এসেছিলেন দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে, জীবনের উপর বীতশ্রদ্ধ হয়ে। আর শুকদেবের প্রতি শ্রী রামকৃষ্ণদেবের কয়েকটি কথা শুনে ওই যে তিনি ঠাকুরের প্রতি আকৃষ্ট হয়েছিলেন, তারই ফলশ্রুতি রূপে আমরা ধর্মজগতে অমূল্য গ্রন্থ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত লাভ করেছি। অনেকটা এরকম পরিস্থিতিতে বহু শতাব্দী পূর্বে ভাগবত কথা বলা হয়েছিল। সেদিন গঙ্গার তীরে বহু সাধু সন্ন্যাসী পরিবৃত হয়ে শুকদেব ভাগবত কথা বলেছিলেন মহারাজ পরীক্ষিতকে, যিনি জীবনের উপর বীতশ্রদ্ধা হয়ে সর্বস্ব ত্যাগ করে মৃত্যুর প্রতীক্ষায় প্রয়োপবেশ করছিলেন। এরই ফল শ্রুতিরূপে ফলশ্রুতিরূপে জগৎ লাভ করেছিল শ্রীমদ্ ভাগবত। একটু চিন্তা করলে দেখা যাবে যে ভাগবতের প্রতিপাদ্য বিষয়ই যোগোপযোগী করে শ্রী শ্রী কথামৃতেতে বলা হয়েছে। দুয়েরই সার কথা হল ভগবান লাভ, ঈশ্বরের তন্ময়তা প্রাপ্তি। জয় শ্রীরামকৃষ্ণ, জয় মা।